হ্যাঁ, শুক্রবারের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের শোটি শুরু করতে চলেছি। চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে আমার পাশেই থাকবে। আমি আশা করব তোমরা সবাই আমাকে সেইটুকুনি সাপোর্ট করবে। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের গরম গরম কয়েকটা প্র্যাঙ্ক কল করব এবং তোমাদের সামনে তুলে ধরবো সেই প্র্যাঙ্ক কলের বিষয়গুলো। তো যদি তোমাদের ভালো লেগে থাকে আর এরকম ধরনের আরও প্র্যাঙ্ক কল ভিডিও শুনতে চাও বা দেখতে চাও তাহলে আমার সাথেই থেকো। চলো আজকে দু তিনটে যা আমার সংগ্রহ হয়েছে প্র্যাঙ্ক কলের ভিডিও সেগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছে। তো আজ সবার প্রথমে যে প্র্যাঙ্ক কলটা করেছিলাম সেটা একটা বিস্কুটের দোকানদারকে করেছিলাম। তো আগে তোমরা দেখতে থাকো কি হলো, কি কি বললাম বা সেও শুনে কথাটা কতটা খচে গেল, সবটাই শুনতে পারবে। সাথেই থাকো, আসছি প্র্যাঙ্ক কলটা নিয়ে।
হ্যাঁ দাদা।
হ্যালো।
হ্যাঁ বলছি দাদা।
হ্যাঁ বলো।
হ্যাঁ কৃষ্ণদা তো?
হ্যাঁ কে?
আচ্ছা না আমি বলছিলাম, আমি বলছি আমার একটু ওইটা লাগতো।
হ্যাঁ
বলছি বলছি একটু ওইটা লাগতো।
বুঝতে পারছি না।
বলছি ওইটা লাগতো।
কে বলছেন?
আম সব বলছি আপনাকে, মানে ওইটা হবে কি না আগে বলুন, তারপরে বলছি।
ওইটা বলতে ওইটা মানে?
আরে ওইটা মানে হচ্ছে ওইটা, আরে ওই একবার আপনার দোকানে গিয়ে নিয়েছিলাম না।
কি জিনিস?
আরে ওই তো ওইটাই, মানে মনে করতে পারছি না, ওইটাই।
কে কোথা থেকে বলছো, কাকে চাচ্ছ, কি আসে বিষয় আমাকে বলো তো।
আরে আমি আমি তোমাকেই চাইছি।
अरे कहना क्या चाहते हो?
মানে আরে ওই আগের বার ওইটা ওইটা দিয়েছিলে না?
তুমি কে? সে তো তোমার তুমি কে?
আরে যেটা কুড়ি টাকা দাম।
কুড়ি টাকা দাম মানে?
আরে ওই যে ওইটা দিয়েছিল যে, আমি নামটা বলতে পারছি না, মানে মনে করতে পারছি না, কিন্তু ওই যে ওইটা।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
আরে হলদে হলদে কালারের প্যাকেট।
টাইম নেই আমার, পরে এসো তুমি এসে। হ্যাঁ
আরে হলদে কালারের প্যাকেট ওইটা।
তুমি আস, তুমি আমার দোকানে এসে তারপর কথা বলো। হ্যাঁ
আরে আমি তো দোকানে গেছি তো তোমার, মানে আগের দিন নিয়েও এসছি ওইটা। কেটে দিয়েছে।
কেটে দিয়েছে।
প্র্যাঙ্ক কলটা করেছিলাম তো সেটা একটা সবজির দোকানদারকে করেছিলাম। তো আগে দেখতে থাকো সে কি বলে আরও কী কী হয়, কী টুইস্ট অপেক্ষা করছে, দেখলেই বুঝতে পারবে। তো চলো।
হ্যালো হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, নারায়ণবাবু বলছেন?
হ্যালো।
হ্যালো নারায়ণবাবু,
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ, কে বলছেন? কে বলছেন?
আমি অমল বলছি। অমল অমল।
অমল বলছো?
হ্যাঁ
কোথায় এখন, বাড়িতে নাকি?
হ্যাঁ, বাড়িতে। বলছি তোমার সবজি দোকান আছে তো?
ও হ্যাঁ
বলছি সবজি দোকান খুলেছো আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে দোকানে গেছিলে?
বল। হ্যাঁ হ্যাঁ
কালকে কি থাকবে দোকানে?
হ্যাঁ থাকবো।
আচ্ছা, এবার বলছি যেই কারণে ফোন করেছিলাম, আমার আর কি একটা খুব অসুবিধা হয়েছে, মানে একজনের পেছনে আর কি একটা শশা গোজার ছিল। এবার তোমার কাছে কি এরকম শশা আছে যেটা আমি তার পেছনে ভালো করে বুঝতে পারবো?
भगवान,
কি জিনিসটা?
শশা শশা মানে একটু ছোট সাইজ শশা, শশা মাঝারি সাইজের শশা হলেও হবে।
ডাটা? আচ্ছা আচ্ছা, কতটা?
কত, ওই পাঁচশো গ্রাম হলেই হবে। একজনের পেছনে আর কি গোজার ছিল, একটা দিয়ে হবে, এবার একটা তো নেওয়া যায় না।
बड़ा हरामी हो बेटा,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সকালে আনবো।
একটু মানে সাইজ টাইজ গুলো একটু ঠিক করে এনো।
ছোট তো?
হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলছি শশাটা যেন এক ফুটের হয়। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, না এক ফুটের হলে এক ফুটের হলে কেসটা কী হবে, মানে যাকে দেবো তাকে হেভি কষ্ট হবে আর কি, মানে ও আমাকে এর আগে কষ্ট টষ্ট দিয়েছিলো তো, তাই কি মানে একশো গ্রাম না, এক ফুট, এক ফুট শশাটা একটাই লাগে, একটাই শশা।
একশো গ্রাম শশা?
হ্যাঁ, কিন্তু শশাটার মাপ যাতে এক ফুট।
এক ফুটের শশা পাওয়া যাবে না।
তা তুমি বানিয়ে দাও,
अभी मजा आएगा ना भिड़ो।
তা বানিয়ে দাও শশাটা।
আচ্ছা
কেন, তুমি কি এক ফুটের শশা বানিয়ে দিতে পারবে না? বানিয়ে দাও। আরে খুব বাড়াবাড়ি করছো, ওর পেছনে দিতে হবে, বলে না মানে ওর পিছনে এক হাত, কিন্তু আমি এক শশা দেবো,
बड़ा हरामी हो बेटा।
এক হাত,
আচ্ছা, তিন হাত বানিয়ে দেবো ওখানে।
তিন হাত হলে তো আরোই ভালো হয়।
আচ্ছা, আপনার এখন ভালো আছেন তো?
তা বলছি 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 তো, আরে ভালো আছি, ভালো আর থাকতে পারছি কোথায়, যা লাফালাফি শুরু করেছি, যতক্ষণ না এক হাত শশা গুঁজতে পারছি ততক্ষণ না ভালো থাক।
আচ্ছা আচ্ছা, কেন ঘরের লোককে নিয়ে চলে এসছি বলে নাকি?
হ্যাঁ ওই জন্যই তো বলছি, ওই জন্য তো বলছি যে শশাটা ভালো করে গুঁজতে হবে, যাতে আহ করে আওয়াজটা হয়।
আচ্ছা হ্যাঁ, এবার বুঝে। আচ্ছা আচ্ছা,
भगवान।
আচ্ছা, তো এবার যাকে কল করেছিলাম সেটা একটা সাইবার ক্যাফে ফোন করেছিলাম এবং কি কি বললাম আর সেও কি কি বললো সেগুলো শুনতে থাকো। তো চলো শুরু করি।
হ্যালো।
হ্যাঁ।
সোমনাথ?
হ্যাঁ।
বলছি দাদা, আপনার জেরক্স দোকান আছে তো? প্রিন্ট আউট প্রিন্ট আউট হয়?
হ্যাঁ।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ।
হ্যাঁ বলছি, এখন কি খোলা আছে?
হ্যাঁ, খোলা আছে, কী করবেন?
আচ্ছা না বলছি আমি ডগি স্টাইলের একটা কালার প্রিন্ট করবো, সেটা কি হবে?
কিসের করবেন একটু বলুন জোরে।
Doggy style.
Doggy style?
হ্যাঁ।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गांड में उंगली किया ना, अभी बताता है।
আচ্ছা, মানে আপনার কাছে কি ছবি আছে?
হ্যাঁ হ্যাঁ ছবিটা আছে, ওটা কি প্রিন্ট বেরোবে?
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ, বেরোবে না কেন, বেরোবে বেরোবে।
না না মানে ঠিক আছে তাহলে, এখন খোলা আছে তো?
হ্যাঁ, বেশিক্ষণ থাকবো না বুঝলেন, কুড়ি মিনিটের বেশি আর নেই আমি, বুঝলেন।
আচ্ছা আর বলছি আর বলছি অনেক ভুলভাল ছবি আছে তো একটু বের করে দেবেন, অসুবিধা না হলে।
টাকা ফেলতে হবে তো। হ্যাঁ।
अरे कहना क्या चाहते हो?
আচ্ছা, তাহলে কি এটা কি আজকেই লাগবে আপনার না কালকে?
না না কালকে দিলেও হবে, কারণ যেরকম ছবি আছে লোকের সামনে করলে অসুবিধা হবে।
बड़ा हरामी हो बेटा।
অসুবিধা হবে, আপনি আপনার সময় মতো করলে ভালো।
আচ্ছা, তাহলে আমাকে পাঠিয়ে দেন, আমি করে দেবো বুঝলেন, কালকে সকালে নিয়ে যাবেন।
ঠিক আছে, আমি আমি আপনাকে লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, এক্স হ্যামস্টার ডট কম, সেখান থেকে প্রিন্ট গুলো বের করে।
ঠিক আছে। দেখুন।
भगवान।
সো গাইজ, আজ এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে নতুন কোনো প্র্যাঙ্কের সাথে, মানে প্র্যাঙ্ক কলের সাথে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এতক্ষণ আমি শুভজিৎ ছিলাম তোমাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে নিজের মতামত জানাতে একেবারেই ভুলবে না, এবং ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবে এবং শেয়ার করে সমস্ত বন্ধুদের কাছে ভিডিওটিকে ছড়িয়ে দেবে। তো শুভরাত্রি, আজ এই পর্যন্তই। পরে আবার একদিন গরম গরম এরকম কয়েকটা ভিডিও প্র্যাঙ্ক কলের সাথে হাজির হব তোমাদের সামনে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি।